দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আধার ঘেরা ঘোর প্রলয়ের বৈরী মহাত্রাসে।
দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
ধর্ষিতা বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে।